আসসালামু আলাইকুম। প্রকাশিত হলো চুয়াল্লিশতম বিসিএস লিখিত রেজাল্ট। পিএসসির নির্দেশনা মতে ভাইভা শুরু হতে যাচ্ছে আটই মে। সময় কিন্তু খুব বেশি নাই। সো bcs viva প্রার্থীদের জন্য uttoron নিয়ে আসলো চুয়াল্লিশতম bcs viva course. এই কোর্সে আপনারা যারা জেনারেল ক্যাডার আছেন তাদের জন্য রয়েছে বারোটি ক্লাস এবং যারা বোথ ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডার আছেন তাদের জন্য রয়েছে তেরোটি ক্লাস। এবং এই যে ক্লাসগুলো, এগুলো শুরু হতে যাচ্ছে আগামী ষোলো এপ্রিল থেকে। এবং এই ক্লাসের পাশাপাশি আমাদের জন্য এই কোর্সে যারা এনরোল করবেন তাদের জন্য থাকছে দুইটি ফিজিক্যাল mock viva এবং দশটি ভাইভা অবজার্ভ করার সুযোগ। শুধু তাই না, প্রতিটি ভাইভায় আপনাকে মার্কিং করা হবে, সেই সাথে আপনি কোন কোন জায়গায় ভুল করছেন, কোন কোন জায়গাগুলো আরেকটু ভালো হতে পারতো, আপনার কি কোনো মুদ্রাদোষ আছে কিনা, বা আপনার সাবজেক্ট রিলেটেড নলেজ বা সংবিধান বা মুক্তিযুদ্ধ রিলেটেড নলেজ ঠিকঠাক আছে নাকি, প্রত্যেকটি জায়গা পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হবে। তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি এনরোল করে ফেলুন চুয়াল্লিশতম bcs viva কোর্সটি। সবার জন্য শুভকামনা রইল।